হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এলাম স্পেশালি ফেলে দেওয়া ফুলকপির ডাঁটি দিয়ে আজকে আমি বানাবো দারুণ স্বাদের একটা চচ্চড়ির রেসিপি। তো আরও বাকি যে সবজিগুলো নিয়ে নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। নিয়ে নিয়েছি বেগুন, টমেটো, আলু আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো আমি তিন ধরনের শুটকি মাছ দিয়ে আজকে আমি এই চচ্চড়ির রেসিপিটা বানাবো। তো এখানে আছে তেল তাবড়া, আছে নোনা ইলিশ আর মনুয়া। তো আমি অল্প পরিমাণে সমস্ত শুটকি মাছ মিক্স করে নিয়েছি, দিয়ে খুব ভালো মতো গরম পানি করে ধুয়ে নিয়েছিলাম। তো পরিমাণ মতো তেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। তো ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, দেখুন পর্যাপ্ত পরিমাণ আমি তেল এখানে অ্যাড করে দিয়েছি। তো তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেবো। তো পেঁয়াজটাকে একদম কুচি করে আমি কেটে নিয়েছি, একদম সরু সরু করে। তো সেটাকে আমি আবার তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখুন পেঁয়াজটাকে আমি খুব ভালো মতো ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তেলের মতো। তো পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশিই রেখেছি, যেহেতু আমি চচ্চড়ি বানাবো তাই একটু গাঢ় টাইপের হওয়ার জন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো পেঁয়াজটাকে এবার আমি লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা দেখুন একদম লাল হয়ে গেছে, আগের থেকে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এক চামচের মতো। দিয়ে খুব ভালো মতো পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি দেখুন। তো পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আমার এখানে। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর আমি এখানে শুটকি মাছগুলোকে দিয়ে দেবো। তো আপনারা এটা যে কোনো শুটকি মাছ দিয়েই আপনারা এই চচ্চড়িটা বানাতে পারেন। তো আমি ভাবলাম সমস্ত শুটকি মাছ আজকে আমি মিক্স করে রান্না করব। আমি তিন ধরনের শুটকি মাছ এখানে নিয়েছি। তো দেখুন শুটকি মাছগুলো আমি দিয়ে দিয়েছি, একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
তো দেখুন, তারপরে এবার মশলাগুলো অ্যাড করব আমি। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো দু চামচের মতো, তারপর দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো দু চামচের মতো, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচের একটু বেশি। লঙ্কা গুঁড়োটা তো আমি আগেই দিয়েছি, লঙ্কা লবণ আমি আগেই দিয়ে দিয়েছিলাম। তো এবার মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে দেখুন খুব ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি অ্যাড করব যাতে না ধরে যায়। তো খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। দেখুন যে পানিটা আমি দিয়েছিলাম সেটা পুরোই শুকিয়ে এসেছে। এবার বাকি যে সবজিগুলো ছিল, আলু, ফুলকপির ডাঁটি, বেগুন, টমেটো, তো সমস্ত সবজি আমি এবার দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো মতো আমি কষিয়ে নেব। তো দেখুন এবার দু থেকে তিন মিনিট মতো আমি খুব ভালো মতো সবজিটাকে কষাতে থাকবো। তো দেখুন খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি আমি। আরও কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নেব। সবজির যে এক্সট্রা একটা পানি সেটা দেখুন পুরো শুকিয়ে আসছে। তো আমি আরও কিছুক্ষণ এইভাবেই কষাতে থাকবো। এটা যত ভালোভাবে কষানো হবে তত সুন্দর টেস্ট আসবে। তারপর আমি এখানে একেবারেই পানিটা দিয়ে দেবো সমস্ত সবজি সেদ্ধ হওয়ার জন্য। তারপর ঢাকনা বন্ধ করে দু মিনিট মতো রেখে দেবো একদম স্লো ফ্লেমে। তারপর একবার আমি এসে মাঝখানে একবার দেখলাম যে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হচ্ছে কি না। তারপরে আবারও ঢাকনা বন্ধ করে রেখে দেবো দু মিনিটের জন্য। তো দেখুন আমি একবার চেক করে নেবো যে ফুলকপির ডাঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। আলু, বেগুন সমস্ত সবজিই সেদ্ধ হয়ে যাবে, ফুলকপির ডাঁটিগুলোই একটু শক্ত হয়, তার জন্য আমি চেক করছিলাম বারবার।
তো খুব ভালো মতো আমি একবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, এক্সট্রা যে পানিটা আছে এটাকেও পুরো শুকিয়ে নিতে হবে। তো লবণটা অবশ্যই আপনারা একবার চেক করবেন। তো আমি চেক করলাম, দেখলাম লবণটা আমার একটু কম হয়েছে, তার জন্য আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম। তো আপনারা যেরকম লবণ খান সেরকম হিসেবে আপনারা দিয়ে নিতে পারেন। তো দেখুন, একবারে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো পানিটা একেবারেই শুকিয়ে এসেছে। তো আমার ফুলকপির ডাঁটির এই চচ্চড়ির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ইউনিক রেসিপিগুলো পাওয়ার জন্য অল নোটিফিকেশানটাকে অন করে রাখতে হবে। আর আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।